সত্যিকারের পুতুল নাচ যখন বিলুপ্তির পথে, তখন কুষ্টিয়ায় একটি স্কুলে এক ঝাঁক শিশু শিক্ষার্থী মানব পুতুল সেজে নাচ পরিবেশন করে বেশ তাক লাগিয়ে দিয়েছে। কুষ্টিয়া শহরের হাউজিং এফ ব্লকে Educare Ideal School and College আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের ডিসপ্লেতে অংশ নেয় তারা। এ সময় ক্ষুদে শিক্ষার্থীরা মানব পুতুল সেজে এই যে দুনিয়া কিসেরও লাগিয়া এত যত্নে গড়াইয়াছে সাই গানের সঙ্গে নাচ প্রদর্শন করে। এর আগে সকালে বধূ সাজে মাঠে নামে একদল মানব পুতুল। সংখ্যায় তারা 27 জন। জানা যায়, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে পুতুল সেজে নাচবে তারা। তাদের নাচ দেখতে আগে থেকেই হাজারো দর্শকের উপস্থিতি ছিল। ডিসপ্লে চলাকালে দর্শকদের মধ্যেও ছিল বেশ উচ্ছ্বাস। মুহুর্মুহু করতালি দিয়ে মানব পুতুলদের স্বাগত জানান তারা। পুতুল নাচের ব্যতিক্রমী এই ডিসপ্লে জেলা জুড়ে বেশ আলোচনার জন্ম দেয়। এডুকেয়ার আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের চেয়ারম্যান মোজাম্মেল হক রাসেল জানান, এডুকেয়ার আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে মোট 28টি ক্লাব আছে। এই ক্লাবের মাধ্যমে শিক্ষার্থীদের বিভিন্ন বিষয় বাস্তবিক জ্ঞান প্রদান করা হয়।